আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো first of all short kurti দেখাচ্ছি। এটা হচ্ছে কটন কাপড়, এক্সপোর্টের কটন, বডিতে কাজ করা, মাঝখানে বাটন ওপেন করা যাবে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা একটা কালার, প্রাইস পাঁচশো নব্বই, তাই না?
হুম,
ওকে, গলায় চারটা বাটন আছে, ওপেন করা যাবে। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মাস্টার্ড কালার, দামটা কি পাঁচশো নব্বই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও হচ্ছে কটনের মধ্যে, সেম কাপড়ের মধ্যে একটা কুর্তি, মাঝখানে বাটন ওপেন করা যাবে, হাতায় কাজ করা। এটার দাম কত?
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে এই যে ল্যাভেন্ডার কালারটা, সেম প্রাইস অনলি পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস পাঁচশো নব্বই টাকা। এটা মাঝখানে বাটন সব ওপেন করা যাবে শার্ট স্টাইলে। দেন আছে হচ্ছে এই কালারটা, একই দাম পাঁচশো নব্বই। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে ব্লু কালার, এটাও সেম প্রাইসে থাকছে, অনলি পাঁচশো নব্বই টাকা। কালারটা খুবই সুন্দর, কাজটাও সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে টু পিস, টু পিস দেখিয়ে দেন। হ্যাঁ, টু পিসের <coughs> আগে টু পিস দেখাই, দেন হচ্ছে আপনাদেরকে থ্রি পিস দেখাবো। এটা ব্ল্যাকের মধ্যে, ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, জামার নিচে তারপরে ড্রেসের স্লিভস, এই কাজটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। সালোয়ারটা কি কটনে, তাই না? প্রাইস অনলি নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা টু পিস আছে, এটাও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে এবং সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং। এটার দাম কত পড়ছে?
নয়শো টাকা।
নয়শো টাকা আছে। এটার কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস নয়শো। এটার উপরেই খুলে দেখান ভাই অন্য কালারটা। আরেকটা হবে এই কালার, তিনটা কালার টোটাল। এই যে হাতায় কাজ আছে, সেম কাজটা কিন্তু জামার নিচেও আছে এবং সালোয়ারের নিচেও আছে, নয়শোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো কিছু থ্রি পিস। এখন সবই থ্রি পিস দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে শেড করা, বডিতে কাজ, এটা কটন কাপড়, এটার নিচে এরকম লেস ওয়ার্ক আছে। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা বাটার কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং হবে, নিচে এরকম ডিজাইন করা আছে। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা দেখুন কটনের মধ্যে, ওড়নাটা কিন্তু জামায় যে শেড করা থাকবে ওড়নাতে সেম শেডিং করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটার উপরে কালারগুলো দেখাই। এটা কালার হবে দেখুন রেড কালার, সাথে অরেঞ্জ কম্বিনেশন, সালোয়ার একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আরেকটা কালার হবে বেগুনির মধ্যে, লাইট ডিপ বেগুনি শেড, প্রত্যেকটার নিচে হোয়াইটের কম্বিনেশন হবে। প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে অরেঞ্জের সাথে বাসন্তী হোয়াইট কম্বিনেশন, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার, সেটা হচ্ছে কটনের এই ড্রেসটা দেখাই ভাই। এটার মধ্যে কালার হবে অনেকগুলা। সো আমরা হচ্ছে ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, গলায় তারপরে জামার নিচে কিন্তু কাজ করা আছে। হাতাটা দেখাই ভাইয়া, সাইজ হবে এটা, হ্যাঁ সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা হবে প্রত্যেকটা হোয়াইটের মধ্যে, জামা যে কালার ওই কালারের প্রিন্ট করা, প্যান্ট কাট সালোয়ার, আর ওড়না হবে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না হবে, সেম প্রাইসে থাকছে অনলি নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা বেগুনি কালার, দেন আছে হচ্ছে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ, তাই না? আচ্ছা, আরেকটা কালার আছে মিষ্টি কালার, এটাও কি সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
সেম।
আচ্ছা, দেন আরেকটা হবে ব্লু কালার, এটা একই দামে পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশে। দেন আরেকটা যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, অলিভ কালার, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। এখানে এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার সব সিল্ক কাপড়ের উপর, একটু ফেন্সি, সামনে যেহেতু পূজা আসছে পূজার জন্য। এটা একটাই কালার, মাল্টি কালার, এটাতে মিরর এবং স্টোনের কাজ করা আছে এবং সিল্ক কাপড়। সালোয়ারটা দেখিয়ে দি ভাই, এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ওড়নাটা আবার তসরের। এটার প্রাইস কত ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই আপনাদেরকে। নেক্সট আছে এটা একটা, এটাও সিল্কের মধ্যে, এটাও সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে, হাতায় টার্সেল আছে, জামার নিচেও টার্সেল করা। সালোয়ার দেখাচ্ছে, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার দুইটা কালার। সো এটা যেটা দেখাচ্ছি এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, দেখুন এটাও সিল্ক কাপড়, গলায় হাতায় কাজ হবে, জামার নিচেও কাজ থাকবে, আর ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট এবং রাজস্থানি। সালোয়ারটা হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে প্যান কাটিং, আর ওড়নাটা হবে এই যে জর্জেটের ওড়না, ওড়নাটা কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, একটা ম্যাজেন্ডা কম্বিনেশন আর একটা হবে অরেঞ্জ কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
পঞ্চাশ।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল Shopping Complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।